ফার্স্টে বলবো আমাদের একটি বেডরুম সেট।
Bedroom set.
হ্যাঁ, বেডরুম সেটে থাকে আপনার একটি খাট, একটি আলমারি, একটা ড্রেসিং টেবিল।
ওকে,
তো ফার্স্টে আমি দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের 6 ফিট বাই 7 ফিটের পরি মডেলের যে খাটটি দেখেন, এটা কিন্তু অনেক কিং সাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আপনার এখানে যখন আপনার ম্যাট্রেস দিয়ে বিছানা করবেন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। যেহেতু আমরা ওইভাবে ডিসপ্লে করতে পারিনি, তাও দেখেন এটা কারুকাজটা দেখেন, এখানে কিন্তু সম্পূর্ণ লেদার দিয়ে কাপড় লাগানো আছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা চাইলে কাঠের মধ্যে, সলিড কাঠের মধ্যে করে নিতে পারবেন। তো পাশাপাশি থাকছে এর সাথে কিং সাইজের 6 ফিট বাই 7 ফিটের একটি আলমির 3 পার্টের। তো আপনি দেখতে পাচ্ছেন নকশার কারুকাজ সেম মিল রেখে কার্নিশটা দেখেন, আপনার খাটের গাড়ি এবং আলমারির কার্নিশটা সেম ডিজাইন। তো মাশাআল্লাহ এটা পরে মডেল, পরির মতোই ডানা কাটা দেয়া আছে। তো পাশাপাশি থাকছে এর সাথেই থাকছে একটি সুন্দর ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, এর সাথে ম্যাজিক টুল বক্স পাবেন। এটা কিন্তু আপনার চাইলে এভাবে লক করে হাইড করে রাখতে পারবেন।
হুম হুম, চমৎকার।
যাই হোক, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স ভাই, এটাও কিন্তু আপনার এটি 3টি ড্রয়ার পেয়ে যাবেন, পাশাপাশি দুটি পাল্লা পেয়ে যাবেন। দেখেন এখানে কিন্তু পাল্লায় কিন্তু অনেক জায়গা আছে, আপনারা প্রয়োজনীয় চাইলে আপুরা কিন্তু হাতের জিনিস রাখতে পারবেন।
ওকে,
এটা কিন্তু 4 পাল্লার 6 ফিট বাই 7 ফিটের একটি কানিস সহ একটি শোকেস। তো এটা কিন্তু 4টি পাল্লা থাকবে পিছে, একটি 4টি ডোর, আপনার 4টি গ্লাসের পাল্লা এবং নিচে 4টি কাঠের পাল্লা থাকবে। আপনারা চাইলে আপনাদের প্রয়োজনীয় জিনিসগুলো রাখতে পারবেন এবং যে সকল ভাইরা শৌখিন আপুরা আছেন তাদের ডিনার সেটগুলো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন।
আসসালামু আলাইকুম আঞ্জু ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতেছি খুব আরাম খাচ্ছেন।
জি ভাই, আরাম খাচ্ছি। আর একটা ফ্যামিলি প্যাকেজ ফার্নিচারের একটা মেমো করলাম।
ফ্যামিলি প্যাকেজ,
ফ্যামিলি প্যাকেজ এটা অর্ডার করেছে আমাদের আবিদ ভাই, সুদূর লন্ডন প্রবাসী থেকে।
ওকে, একটু দেখা দেন দর্শকদেরকে।
ভাই ওনার বাসা সিলেট, উনি থাকে লন্ডনে।
ওকে ভাই, কি কি অর্ডার করছে?
ভাই একটি ফ্যামিলি প্যাকেজে যা যা 7 সেট ফার্নিচার অর্ডার করছে, 7 সেট।
7 সেট।
তার
মানে আপনাদের কাছে কি বাসার সব কিছুই আছে?
ভাই বাসার A to Z, আপনার একটি বাসা সাজানোর জন্য যে সকল আইটেম প্রয়োজন ফার্নিচার জগতের সব আইটেমই আমরা করে থাকি।
আচ্ছা আচ্ছা, তো চলেন তাহলে শুরু করি। আমার দর্শকদেরকে এরকম একটা প্যাকেজ দেখান।
যে হ্যাঁ, আমাদের যেটা সিলেট আবিদ ভাই যেই প্যাকেজটা নিছে সেই প্যাকেজটার উপরে আমরা একটা ভিডিওতে একটু কথা বলবো।
ওকে, চলেন তাহলে শুরু করি।
হ্যাঁ, ফার্স্টে বলবো আমাদের একটি বেডরুম সেট।
বেডরুম সেট,
হ্যাঁ, বেডরুম সেটে থাকে আপনার একটি খাট, একটি আলমারি, একটা ড্রেসিং টেবিল।
ওকে,
তো ফার্স্টে আমি দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের 6 ফিট বাই 7 ফিটের পরি মডেলের যে খাটটি দেখেন, এটা কিন্তু অনেক কিং সাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আপনার এখানে যখন আপনার ম্যাট্রেস দিয়ে বিছানা করবেন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। যেহেতু আমরা ওইভাবে ডিসপ্লে করতে পারিনি, তাও দেখেন এটা কারুকাজটা দেখেন, এখানে কিন্তু সম্পূর্ণ লেদার দিয়ে কাপড় লাগানো আছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা চাইলে কাঠের মধ্যে, সলিড কাঠের মধ্যে করে নিতে পারবেন। তো এখান থেকে গাড়ি, এটা সম্পূর্ণ 3 ইঞ্চি গাড়ির উপরে সলিড 3 ইঞ্চি গাড়ি, এখানে কিন্তু কোনো প্রকার নর্মাল কোনো কাঠ নেই, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের।
ওকে,
এবং এর কারুকার্যটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, জালি কেটে হাতে খোদাই করে নকশা করে গোল্ডেন কালার মিশ্রিত, ব্ল্যাক গোল্ডেন কালার সংমিশ্রণ করে কিন্তু কালারটা ফুটে তোলা হয়েছে এবং ইটালিয়া ব্র্যান্ডের লেকার পলিশ করা।
হুম হুম,
তো আমি একটা যেসব ফ্যামিলি প্যাকেজের মধ্যে একসাথে 7টি প্রোডাক্টের প্রাইস কত সেটাও বলে দেবো এবং সিঙ্গেল সিঙ্গেল কত টাকা প্রাইস সেটাও বলে দেবো।
আচ্ছা আচ্ছা, এই সিঙ্গেল খাটটা যারা নিবে কত টাকা রাখছেন?
তা এরা যারা সিঙ্গেল খাটে নেবে তাদের জন্য অনলি 65,000 টাকা এই খাটটা হলে কিন্তু নিতে পারবেন।
ওকে, চমৎকার।
তো পাশাপাশি থাকছে এর সাথে কিং সাইজের 6 ফিট বাই 7 ফিটের একটি আলমির 3 পার্টের। তো আপনি দেখতে পাচ্ছেন নকশার কারোকার সেম মিল রেখে কার্নিশটা দেখেন, আপনার খাটের গাড়ি এবং আলমারির কার্নিশটা সেম ডিজাইন। তো মাশাআল্লাহ এটা পরে মডেল, পরির মতোই ডানা কাটা দেয়া আছে। তো যাই হোক, এটার কারুকার্যটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার ফিটনেস আর একটু বলি পাল্লা সম্পর্কে দেখেন, সম্পূর্ণ 1 ইঞ্চির উপর, ভিতরে বাইরে সেম কাঠ। ভিতরে আমি শুধু বাইরেরটা না, আপনি ভিতরে কাঠটা দেখেন কি সুন্দর ফাইবার, চিটাগাং সেগুন কাঠের যেটা ফাইবার প্রধান বৈশিষ্ট্য সেটা কিন্তু আপনারা লক্ষ্য করতে পারবেন। তো ভিউয়ার্স ভাই আরও বলবো, প্রবাসী ভাইরা দেখেন এখানে কিন্তু সুন্দর 4টি সেল পেয়ে যাবেন, একটি সিকিউরিটি লক ড্রয়ার পেয়ে যাবেন। এরকমই আপনার প্রত্যেকটা পাল্লায় কিন্তু দেখেন এখানে কিন্তু আপনার কোট হ্যাঙ্গার থাকবে, শাড়ি হ্যাঙ্গারের কোট গ্যাপ।
ওকে, চমৎকার চমৎকার।
চমৎকার একটি মডেল। পিছনে আপনার মালয়েশিয়ান প্লাইবোর্ড ইউজ করা আছে, আপনারা চাইলে কাস্টমাইজ করে আপনারা আরও বড় করে নিতে পারেন, 4 পার্টের, হ্যাঁ 4 পার্টের নিতে পারেন, 2 পার্টের নিতে পারেন, সেক্ষেত্রে আপনার প্রাইসটা আপ ডাউন হবে।
ছোট বড় করা যাবে।
তো এটার সিঙ্গেল নিতে গেলে অনলি 65,000 টাকা পড়বে, 65,000 টাকা পড়বে।
ওকে, 65,000,
ভাই প্যাকেজ শেষে কিন্তু নিলে ভাই কিন্তু ধামাকা ডিসকাউন্ট নিয়েছে, দর্শকরাও পাবে, বিশেষ করে প্রবাসী ভাইরা এখন ঘরে বসেই তারা দূর প্রবাসে বসে অর্ডার করলে কিন্তু তাদের পছন্দের ঘরটা কি ফার্নিচার দিয়ে সাজিয়ে তুলতে পারে।
মানে দর্শকরাও পাবে।
শুধু আমাদের একটি কল করবেন, আপনার প্রোডাক্টগুলো সিলেক্ট করবেন, আপনাদের বাসা সাজিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের রিসান ফার্নিচার অ্যান্ড ডোরের।
হুম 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 রিসান ফার্নিচার।
তো পাশাপাশি থাকছে এর সাথেই থাকছে একটি সুন্দর ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, এর সাথে ম্যাজিক টুল বক্স পাবেন।
ওকে,
এটা কিন্তু আপনার চাইলে এভাবে লক করে হাইড করে রাখতে পারবেন।
হুম হুম চমৎকার।
যাই হোক, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স ভাই, এটাও কিন্তু আপনার এটি 3টি ড্রয়ার পেয়ে যাবেন, পাশাপাশি দুটি পাল্লা পেয়ে যাবেন। দেখেন এখানে কিন্তু পাল্লায় কিন্তু অনেক জায়গা আছে, আপনারা প্রয়োজনীয় চাইলে আপুরা কিন্তু হাতের জিনিস রাখতে পারবেন।
ওকে,
এক কথায় ড্রেসিং টেবিলগুলো হলো আপুদের ক্রাশ, যেটা সুন্দর এবং দেখতে যাতে ভালো লাগে। সুন্দর সুন্দর আপুরা বসবে, ভাবিরা বসবে, বোনরা বসবে, তারা বসলে তারা যেমন সুন্দর, তাদের ড্রেসিং টেবিলটা মাশাআল্লাহ অনেক সুন্দর হওয়া প্রয়োজন, যার কারণে কিন্তু আমরা ওইভাবেই প্রোডাক্টগুলো তৈরি করে থাকি।
মাশাআল্লাহ, কিন্তু আসলে খুবই চমৎকার। ওকে, তাহলে এই ভ্যানিটি যারা নিবে কত রাখছেন?
তো হ্যাঁ, এই ভ্যানিটি শুধু সিঙ্গেল নিতে গেলে মাত্র 45,000 টাকার দাম পড়বে।
ওকে, অরিজিনাল চিটাগং সেগুন।
অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ, যদি হ্যাঁ জি ডোরা কাটা ফাইবার, ভিতরে বাইরে সেম ফাইবার।
ওকে, ফাইবারগুলো যদি আমি আপনাদেরকে দেখাই, একেবারে দেখেন ডোরা কাটা ফাইবার কিন্তু আছে, খুবই চমৎকার, একেবারে মনে হইতেছে দেখেন আয়নার মতো ক্রিস্টাল ক্লিয়ার।
যে আমি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে বলতে পারি, কোনো মিস্ত্রি ভাই অত কাঠ বিশেষজ্ঞ, কাঠের উপর পিএইচডি যারা করেছে, তারাও যদি এসে পরীক্ষা নিরীক্ষা করার পরে যদি বলে এখানে সেগুন কাঠ ব্যতীত অন্য কোনো লোকাল কাঠ ইউজ করা আছে, তাদের জন্য 5 কোটি টাকা দেওয়া হবে 5 কোটি টাকা ক্ষতিপূরণ দেবো ভাই।
মানে দেখেন,
5 লাখ 1 লাখের দিন শেষ। আমার কোয়ালিটি, আমার 100% কনফিডেন্স, আমি লিখিত বলতে পারবো, দিতে পারবো। যদি কেউ প্রমাণ করতে পারে এখানে লোকাল কোনো কাঠ ইউজ করা আছে, তাদেরকে 5 কোটি টাকা আমি ক্ষতিপূরণ দেবো ইনশাআল্লাহ।
ওকে ভাই, তাহলে আপনার তিনটা আইটেম চলে গেছে অলরেডি।
তিনটা আইটেম চলে গেছে। আর তার 4 নম্বর আইটেমটা হলো আমাদের ওয়াল ক্যাবিনেট, যেটা আমাদের গ্লাস শোকেস বলে থাকি।
ওকে,
দেখেন চমৎকার মডেল এই শোকেসটা নিয়েছে বড় ভাই। দেখেন কি সুন্দর উপরে কার্নিশের ডিজাইনটা। বড় ভাই গোল্ডেন প্রিয় মানুষ, যার কারণে প্রত্যেকটি প্রোডাক্টে কিন্তু গোল্ডেন কালার করা আছে, সেগুলো নিচ্ছে। আপনারা চাইলে কিন্তু গোল্ডেন কালার ছাড়া এক কালার মধ্যে নিতে পারেন।
সলিড নেওয়া যাবে।
হ্যাঁ, সলিড দেওয়া যাবে, এক কালার দেওয়া যাবে। দেখেন এটা কিন্তু 4 পাল্লার 6 ফিট বাই 7 ফিটের একটি কানিস সহ একটি শোকেস। তো এটা কিন্তু 4টি পাল্লা থাকবে পিছে, একটি 4টি ডর, আপনার 4টি গ্লাসের পাল্লা এবং নিচে 4টি কাঠের পাল্লা থাকবে। আপনারা চাইলে আপনাদের প্রয়োজনীয় জিনিসগুলো রাখতে পারবেন এবং যে সকল ভাইরা শৌখিন আপুরা আছেন তাদের ডিনার সেটগুলো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন। তো এই শোকেসটি নিতে চাইলে এটার প্রাইস পড়বে অনলি 65,000 টাকা। দেখেন ভাই, এখানে কিন্তু 73,000 টাকা প্রাইস দেওয়া ছিল। যেহেতু ফ্যামিলি প্যাকেজ নিয়েছে ভাইয়া জানের, কিন্তু আমরা প্রাইস ডিসকাউন্ট দিয়ে মাত্র 65,000 টাকা এই ওয়াল ক্যাবিনেটে রেখেছি। তো পাশাপাশি এরপরে আছে ভাইজান ডাইনিং টেবিল, সরি ওয়ার্ড্রোব আছে।
ওকে
আমি ওয়ার্ড্রোব নিয়ে কথা বলি, তারপর ডাইনিং টেবিলটি দেখাবো।
ওকে, ডাইনিং টেবিলও কিন্তু আছে, ওয়ার্ড্রপও কিন্তু আছে ভাইয়ের।
জি,
ওকে, এছাড়াও অনেক অনেক কিন্তু ডাইনিং টেবিলের কালেকশন কিন্তু আপনারা রিসান ডোর অ্যান্ড ফার্নিচারে কিন্তু পাবেন। স্ক্রিনে কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চমৎকার এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
যে এটা হলো আমাদের ভাইজান অর্ডারকৃত সেই ওয়ার্ড্রোব, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মডেল, যেটার কারুকাজটা অসাধারণ, অনেক গর্জিয়াস কাজ করে দেওয়া আছে। এটা কিন্তু 4টি ডয়ার একটি পাল্লা পেয়ে যাবেন। তো এইটা কিন্তু আমাদের একটি প্যাকেজ, যেটার প্রাইস দেওয়া আছে মাত্র 40,000 টাকা।
ওকে, 40,000 টাকা।
সিঙ্গেল নিলে মাত্র 40,000 টাকা এবং প্যাকেজ আকারে একসাথে নিলে কত টাকা প্রাইস আছে শেষে আমি ভিডিও শেষে বলে দেবো। তো এবার পাশাপাশি ওইগুলোর সাথে কিন্তু বড় ভাই 6 4 একটি ডাইনিং টেবিল অর্ডার করছেন।
ওকে,
যদিও ভাইজান অনেক রুচি সম্পন্ন ব্যক্তি, যার কারণে তার প্রোডাক্টগুলো কিন্তু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক গর্জিয়াস, অনেক সুন্দর। আসলে যারা তাদের শখের ঘরটা সুন্দর করে তৈরি করতে মানে সাজিয়ে গুছিয়ে চান, তারা কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্ট সবসময় খোঁজেন।
তা তো অবশ্যই।
আর রিসান ফার্নিচার অ্যান্ড ডোর মানে কোয়ালিটি সম্পূর্ণ সকল ধরনের চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার। তো দেখেন ভাই, এটা হলো 6 চেয়ারের একটি ডাইনিং টেবিল। আপনারা চাইলে কাস্টমাইজ করে 8 চেয়ারে বানিয়ে নিতে পারবেন, যেটার রেগুলার প্রাইস আমাদের দেওয়া আছে 70,000 টাকা। তবে আমরা ভাইয়ের কাছ তার রেখেছি মাত্র 65,000 টাকা।
মাত্র 65,000 টাকায় চমৎকার এই প্যাকেজ কিন্তু আপনারা এই ডাইনিং টেবিলে নিতে পারবেন।
জি, তো হ্যাঁ, এর আছে সোফা সেটটি ওই সাইডে আমি একটু দেখাই।
ওকে, এছাড়া আর কিছু আছে?
এর ফাঁকে ফাঁকে আমার ভিউয়ার্স ভাইদেরকে দেখান আমার শোরুমের কি কি পরিমাণ কালেকশন আছে, যেগুলো আসলে
মানে হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আপনারা রিসান ফার্নিচার অ্যান্ড ডোরে কিন্তু পাবেন। সকল ধরনের ফার্নিচার আইটেম কিন্তু আপনারা কিন্তু এখানে এসে দেখে শুনে কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু বাংলাদেশ থেকে নিতে পারবেন। ওকে, তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে টাইম দাঁড়িয়ে রেখে দিবেন, কারণ আজকে কিন্তু একবার ধামাকা অফার চলতেছে।
নিতে পারবেন। জি বড় ভাই এই ডাবল হাত আমাদের সোফা সেটটি পছন্দ করছেন, তবে তার মধ্যে একটু তার রেট কাস্টমাইজ করে দেওয়া লাগবে। এই সোফা সেটটি গোল্ডেন কালার করে দিতে হবে।
মানে এই সোফাটা গোল্ডেন করে দিতে হবে,
হ্যাঁ, এখানে গোল্ডেন, এখানে এক কালারের মধ্যে আছে। ভাইজান যেহেতু সবগুলো গোল্ডেন নিছে, তার একটি দাবি এগুলো গোল্ডেন কালার করে নিয়ে দিতে হবে।
এই কারুকাজগুলা গোল্ডেনের মধ্যে করে দিতে হবে, কারণ উনি যেহেতু পুরোটাই গোল্ডেনের মধ্যে নিছে। তো খুবই চমৎকার এই সোফা সেটটা যারা নেবেন কি কি থাকবে?
এই সোফার সাথে 5 সিটের একটি সোফা সেট 2 2 1 দেখতে পাচ্ছেন। আমার জায়গা স্বল্পতার কারণে আমরা একটা উপরে রেখেছি। দেখেন ভাই একটু কাঠের ফাইবারটা দেখেন এবং আর লেকার গ্লেসিং ফিনিশিংটা দেখেন, মাশাআল্লাহ কি চমৎকার, একদম গ্লেস চকচক করতেছে আর কি।
ওকে, চমৎকার। তো
হ্যাঁ, এর সাথে আপনার ফোম কভার সহ কফি টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে। আপনারা এখনই অর্ডার করতে আমাদের স্ক্রিনে মাধ্যমে যোগাযোগ করুন। তো আমাদের এই সোফা সেটটির প্রাইস ভাইয়ের কাছ থেকে রাখা হয়েছে 65,000, সরি 55,000 টাকা।
55,000 টাকায় চমৎকার কিন্তু এই সোফা সেটটা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, তার উপরে এটা চলে গেল আমাদের 7টার একটি ফ্যামিলি প্যাকেজ। 7টা ফ্যামিলি প্যাকেজের মধ্যে থাকছে খাট, আলমারি, dressing table, wardrobe, wall showcase, sofa, dining table. এই 7টায় আমরা একটি ফ্যামিলি প্যাকেজ তৈরি করেছি।
ওকে,
আপনারা চাইলে আরও অনেক প্রোডাক্ট আছে, ডিভান আছে, রকিং চেয়ার আছে, এগুলো চাইলে দিয়ে এগুলো আরও বেশি বেশি নিতে পারবেন। তো এগুলো যেহেতু ভাইয়ের সাথে প্রাইস চলে আসছে 4 লক্ষ টাকা।
আচ্ছা, হুম হুম হুম
এই 7টা প্রোডাক্টের প্রাইস, মোট প্রাইস আসছে 4 লক্ষ টাকা। ভাইয়ের একটি আবদার ছিল, একটা রিকোয়েস্ট ছিল, দূর প্রবাসে থাকে, বলছে ভাই আপনারাও ব্যবসা কোন সম্পর্ক তৈরি করেন, সেক্ষেত্রে ভাই বলছে আমার একটি কিছু ডিসকাউন্ট দিতে হবে।
ওকে
তো ভাইয়ের কথায় ভালো লাগছে বিদায় আবেগী হয়ে হলেও তার 35,000 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 3,65,000 টাকায় এই 7টি ফার্নিচার আমরা ডেলিভারি দিয়ে যাচ্ছি সুদূর সিলেটে, 3,65,000 টাকা।
ওকে, মাত্র 3,65,000 টাকায় কিন্তু চমৎকার এই সেট কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু দর্শক আপনারাও কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, 3 লক্ষ অবশ্যই পাবে, যেহেতু এই ভিডিওটা আমি থাকি বা না থাকি, আল্লাহ না করুক, কিন্তু আমার ভিডিওটা থাকবে, আপনার ভিডিওটা দেখাবেন।
আসলে আমার দর্শকরা পাবে তো এই রেটে
আমি এই রেট বলে গেছি, আমি না থাকলেও আমার প্রতিনিধি, আমার অবর যারা আছে তারা এই রেটটাই দেবে ইনশাল্লাহ। 7টি ফার্নিচার পেয়ে যাচ্ছেন মাত্র 3,65,000 টাকায়।
3,65,000 টাকায় চমৎকার এই আইটেমগুলো কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
ফুল ঘর সাজিয়ে গুছিয়ে নিতে পারছেন আমার প্রবাসী ভাইয়েরা। তো আপনারা অবশ্যই রিসান ফার্নিচার অ্যান্ড ডোরকে ভরসা করতে পারেন, ঘরে বসে অর্ডার করুন এবং মাল আপনার ফার্নিচারগুলো বাসায় পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার।
ওকে
আপনি প্রোডাক্টগুলো বুঝে শুনে নিয়ে তারপরে আপনার রিসান ফার্নিচার অ্যান্ড ডোরের পেমেন্টটা করতে পারবেন।
ওকে, সরাসরি আসলে কিভাবে আসবে?
সরাসরি আসলে আমাদের আসবে, এটা হলো রাজবাড়ী জেলা, অনেকে রাজবাড়ী চেনে না, যারা আমরা বলি ফরিদপুর রাজবাড়ী। অনেকে ফরিদপুর রাজবাড়ী হলে এটা রাজবাড়ী জেলা, শ্রীপুর বাজার প্রধান সড়কের পাশেই আমাদের শপটি রিসান ফার্নিচার অ্যান্ড ডোর।
ওকে
এবং আপনারা চাইলে যে সকল ভাইরা ঢাকার মধ্যে সচরাচর সবাই চিনে, ঢাকা মিরপুর 10 কাজীপাড়া মেট্রো রেলের 270 নম্বর পিলারের সামনে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন দিলে আমরা রিসিভ করে আপনাদের কারখানায় নিয়ে যেতে পারবো।
ওকে, চমৎকার এই প্রোডাক্ট আপনারা দেখে শুনে বুঝে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।